কুষ্টিয়ার গর্ব ঠান্ডা মিষ্টি স্বাদ কুলফি মালাই, যত খাও তত চাও আবারও। সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়াতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আপনি যখনই আসবেন তখনই আপনাকে কুলফি মালাই দিয়ে স্বাগতম জানানো হবে। বাংলাদেশের আর অন্য কোনো জেলায় এমনভাবে স্বাগতম জানানো হয় কিনা আমি জানি না। মানে কি? মানে হলো আপনি যখন কুষ্টিয়া জেলাতে ঢুকতে শুরু করবেন, দেখবেন একটু পর পর কুলফি মালাইয়ের দোকান, মানে ভ্রাম্যমাণ দোকান, পুরা রাস্তা জুড়ে রাস্তা জুড়ে দোকান আর দোকান। শুধুমাত্র আপনাদের গরমে এক চুমুক ঠান্ডা হয়ে যাক মন, কুষ্টিয়া কুলফি মালাই স্বাদে পূর্ণ জীবন, সেই কুষ্টিয়ার কুলফি মালাই দিয়ে আপনাদের সকলকে অভ্যর্থনা জানাই। রাজবাড়ী জেলা হয়ে কুষ্টিয়া জেলাতে যখনই আপনি ঢুকতে শুরু করবেন, আমরা কুষ্টিয়াবাসী আপনাদেরকে কুলফি মালাই দিয়ে স্বাগতম জানিয়ে দেব। প্রতি চুমুকে কুষ্টিয়ার খাঁটি ঠান্ডা প্রেম, ঘন দুধ পাকা স্বাদ, কুলফি খেলে মুখে হাসির উৎসব বেঁধে যায় চটজলদি। তাহলে কেন আমাদের কুষ্টিয়ায় আসলে কুলফি খাবেন না? আর কুষ্টিয়ার কুলফি খেলে মন দিল ঠান্ডা হয়ে যাবে। এটা এমন একটা রাস্তা, আপনি আসলে কুলফি মালাই আপনাকে খেতেই হবে। সুপ্রিয় দর্শক, সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া, সংস্কৃতি সাহিত্যের বাতিঘর কুষ্টিয়াতে আপনাদেরকে স্বাগতম। লালন, রবীন্দ্রনাথ, বাউলের মাটি, আসুন খুঁজে নিন আত্মার শক্তি, আত্মার শান্তি। যেখানে পদ্মা গড়াইয়ের ঢেউ বাজে বাউলের সুর, সেই কুষ্টিয়াতে স্বাগতম, যেখানে হৃদয় খোলে আর এক নতুন দূর। খুলনা বিভাগের একটি জনপ্রিয় জেলা কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলা আনুষ্ঠানিকভাবে গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালে। কুষ্টিয়া জেলার উত্তর দিকে রাজবাড়ী, দক্ষিণে ঝিনাইদহ, পূর্বে মেহেরপুর ও চুয়াডাঙ্গা। বিশ্ববিখ্যাত বাউল সাধক ফকির লালন শাহ এইখানেই জন্মগ্রহণ, মৃত্যুবরণ করেন। সেউরিয়াতে তার আখড়া এখনও দর্শনার্থীদের আকর্ষণ করে। রবীন্দ্রনাথ ঠাকুর আছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কুষ্টিয়ার শিলাইদহে দীর্ঘ সময় কাটিয়েছেন। এখানে তার কবিতা, উপন্যাস রচনা করেন তিনি। কুষ্টিয়াকে বলা হয় বাংলার সাংস্কৃতিক রাজধানী। এখানে নাট্যচর্চা, লোকসঙ্গীত, কবিতা ও বাউল সঙ্গীত খুবই জনপ্রিয়।
কুষ্টিয়া শুধু একটা জেলা নয়, এটা বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, চেতনার প্রতীক। শেকড়ের সন্ধান পেতে হলে কুষ্টিয়ার মাটির সুর ও মানুষের কাছে ফিরে আসতে হয়। আমাদের প্রাণপ্রিয় কুষ্টিয়া জেলাতে সকলকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে কুষ্টিয়ার সকল কিছু অন্যকে জানিয়ে দিন। ধন্যবাদ সকলকে।